ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, কবিতাটি পল্লীকবি জসীমউদ্দিনের অমর কবিতা। এবং আজ আমি এসেছি পল্লীকবি জসীমউদ্দিনের বাড়ি ফরিদপুরের গোবিন্দপুরে। এখানে বসেই কবি রচনা করেছিলেন উপন্যাস, অজস্র কবিতা, পল্লী গান, যেগুলো বাঙালির মনে আর বাংলা সাহিত্যের ইতিহাসে কবিকে অমর করে রেখেছে। গোবিন্দপুর গ্রামে তার বাড়িতে পৌঁছালে প্রথমেই চোখে পড়বে মূল ফটক, আর ফটকের ভেতরে ডান পাশে একটা উঁচু কবরস্থান। সেই কবরস্থানে ডালিম গাছের নিচে চিরনিদ্রায় শায়িত আছেন আমাদের পল্লী কবি। ভেতরে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। পুরো বাড়ি জুড়ে গাছপালা থাকার কারণে ছায়া সুনিবিড় একটা শান্ত পরিবেশ বিরাজ করে। বাড়ির বিভিন্ন জায়গায় কবির লেখা কবিতার লাইন কবি অনুরাগীদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। মূল ফটকের পাশেই একটা দোকান আছে, তার সাথে ছোট্ট একটা কক্ষে কবি এবং তার পরিবারের সংগ্রহশালা রয়েছে। আর তার পাশেই রয়েছে দোলনা এবং বাচ্চাদের খেলার ব্যবস্থা। এরপর অন্দরমহলে গেলে চোখে পড়বে চারপাশে চারটা ঘর, একটা সিমেন্টের, বাকিগুলো টিনের। প্রতিটা ঘর খুব নান্দনিকভাবে সাজানো রয়েছে। সব ঘরেই রয়েছে সংগ্রহশালা। একটা ঘরের পাশে রয়েছে ঢেঁকি ঘর, আরেকটা ঘরের পাশে রয়েছে রান্নাঘর। সেখানেও কবির মায়া মমতার ছাপ স্পষ্ট। আজও যেন বাড়ির প্রতিটি কোনায় কবির স্মৃতি জ্বলজ্বল করছে। উঠোন পেরিয়ে পেছনে গেলে মোটামুটি একটা ওপেন স্পেসের মতো রয়েছে। আরো বেশ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এই জায়গাটিতে। একপাশে রয়েছে কবির ছেলে হাসুর ঘর। সেই ঘরে গেলেও কবি এবং কবির পরিবারের বিভিন্ন স্মৃতি সংগ্রহ দেখা যায়। ওই ঘরের সামনে আছে একটা মস্ত বড় তেঁতুল গাছ। এই গাছটার বয়সও হয়তো কবির বয়সের মতোই দীর্ঘ। তেঁতুল গাছ বরাবর একটু সামনে এগোলেই সেই কবরস্থানটা। কবরস্থানের পাশেও রয়েছে আরেকটা টিনের ঘর এবং তাতেও নানাবিধ স্মৃতিচিহ্ন রাখা আছে। সেখানে আছে নামাজের স্থান, বাঁশ দিয়ে একটা বৃক্ষ বাড়িও তৈরি করা রয়েছে তার সামনে। মোট কথা, পুরো বাড়িটা জুড়ে একটা শান্তি বিরাজ করে, যেখানে এলে যে কোনো দর্শনার্থী মুগ্ধ হবেন। আমার মতে এটি শুধু একটা বাড়ি নয়, এটি শত বছরের ইতিহাস ঐতিহ্যের প্রতীক, যেখানে কবি জসীমউদ্দিনের হাতে রচিত হয়েছে বাংলা সাহিত্যের অনবদ্য সব কবিতা, উপন্যাস, কালজয়ী লোকগান, যেগুলোতে মিশে আছে গ্রাম বাংলার মাটি, প্রকৃতি আর শিকড়ের ঘ্রাণ। তাই তো তাকে বলা হয় পল্লী কবি। জসীমউদ্দিন আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি। ঐতিহ্যবাহী বাংলা কবিতার মূল ধারাটিকে নগর সভায় নিয়ে আসার কৃতিত্ব জসীমউদ্দিনেরই। গ্রাম বাংলার ঋতু, বৈচিত্র্য, প্রকৃতি তিনি খুব কাছ থেকে দেখেছিলেন। শুধু তাই নয়, এগুলো তাকে দারুণভাবে প্রভাবিত করেছিল। ফলে তার লেখায় গ্রাম বাংলার রূপ এবং গ্রামীণ মানুষের জীবনধারা সুন্দরভাবে ফুটে উঠেছে। তিনি কবিতা ছাড়াও গান, উপন্যাস এবং আরও নানাবিধ লেখা পাঠকদের উপহার দিয়েছেন। ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফরিদপুরে এসে কবির বাড়িতে ভিজিট করতে পারেন। প্রথমে ফরিদপুর বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরে কবির বাড়ি। রিক্সা বা ইজি বাইকে খুব সহজেই আপনি কবির বাড়িতে চলে আসতে পারেন।